Everyone, welcome back to another vlog. আজকে হচ্ছে জন্মাষ্টমী। তোমাদের প্রত্যেককে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বাড়িতে জন্মাষ্টমী সব সময় নিয়ম করে পালন করা হয়। আর গোপালকে নিয়ে যখন সমস্ত কিছু, আজকে গোপালের দিন, আর কিভাবে ওকে আমরা স্পেশাল ফিল করাই সেটাই তোমাদেরকে শেয়ার করার দিন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হচ্ছে আমাদের গোপুর ঘরটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে বেলুন দিয়ে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি, এবছর একটা লেটেস্ট জিনিস হয়েছে, সেটা হচ্ছে গোপুর সঙ্গে গোপুর দাদাও, বড় দাদাও রয়েছে। সেটা হচ্ছে দিদুনের বাড়ির গোপাল। দিদুন যেহেতু হাত ভেঙে এখানে রয়েছে, সেই কারণে বাড়ির গোপালটাকেও এখানে আনা হয়েছে। তো এটা হচ্ছে দিদুনের বাড়ির গোপাল, আর এটা হচ্ছে আমাদের ছোট্ট গোপাল। তো দুজনই আজকে একসঙ্গে স্নান করবে। একটা সময় দুজনে একসঙ্গেই থাকতো, অনেকগুলো বছর বাদে দুজনের আবার দেখা হয়েছে। এই যে অভিষেকের সমস্ত জিনিসপত্র এখানে সাজানো রয়েছে। আর এখানে আমি তোমাদেরকে আরেকটু সুন্দরভাবে আমাদের সিংহাসনটা দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে রাধা গোবিন্দ, আর দোলনার দিকটা একটু সুন্দরভাবে সাজিয়েছে মা। আর এখানে দুটো দোলনা রয়েছে, একটা দোলনাতে আমাদের একটা ছোট্ট গোপু এখানে ঝুলছে, আর এইটা হচ্ছে এখানটাতে অভিষেক করানোর পর আমার এই গোপাল দুজনকে বসানো হবে। এই দোলনাটা মা অর্ডার দিয়ে বানানো হয়েছে, আগের বছরই বানিয়েছে। তো এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর এইভাবে হচ্ছে জন্মাষ্টমীর সাজটা সাজানো হয়েছে। এই কি সাজ সেজেছো তুমি?
কেন?
খুব সুন্দর লাগছে। নিচে দিয়ে কর, নিচে দিয়ে, হ্যাঁ। খুব ভালো লাগছে। ধুতিটা দেখা।
দূরে যাও, দেখা যাচ্ছে না তো। পোজ দিতে গেছে।
যেতে পারে না, ঘরে তো করতে পারো।
যেগুলো তুই বকিস, ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়া, তাহলে আমি কাঁচাটা এখানে বলি।
হাফ পাঞ্জাবি তুমি যেমন করেই নেবে ছোট।
কি বিভৎস সাজ দিচ্ছ তুমি এটা।
দাঁড়া,
এ কি, তোমার কি একটু কোচা ধুতি নাকি? তুমি এখন কোমরে গুচ্ছ?
হ্যাঁ তাও তো হ্যাঁ
বলে হ্যাঁ
মনে হচ্ছে তো এগুলো সব দোকানে।
হ্যাঁ, নর্মাল সাদা ধুতি কিরকম ভাবে পড়ছে দেখো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চল।
র্যাম্প ওয়াক করছে, র্যাম্প ওয়াক। বলছে বসো চেয়ারে, মুখটা দেখা যাবে। হ্যাঁ, ওই যে এখন বসেছে।
তুই পড়তে পারেনি। অনেক ধুতি পাঞ্জাবি পরবে।
হ্যাঁ সেটা আলাদা ধুতি আসছে, সেটা অর্ডার দেওয়া হয়েছে শান্তিপুরে।
এখনই শুরু হবে গোপুর অভিষেক। তার আগে এখানে জেম্মা পদ্মফুল ফোটাচ্ছিল, এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এই যে গোপু রেডি স্নান করার জন্য। তার আগে প্রথমেই গোপুকে ঘি মাখানো হচ্ছে, এরপরে মধু মাখানো হবে, আর তারপরে অভিষেক করার পর গোপু সুন্দর নতুন নতুন জামা কাপড় পরবে, কারণ প্রচুর গিফট পেয়েছে। বাড়ির সবাই গোপুর জন্য কিছু না কিছু এনেছে। নিচে নিতা বৌদি গিফট করেছে, আমি গিফট করেছি। তো ফাইনাল লুকটা শেয়ার করব তোমাদের সাথে, তার আগে অভিষেকটা দেখে নাও।
এবার দই মাখাও। না না, ও মাখা কাকে ঘি। এইখানে হাত দাও, এখানে হাত দাও।
দুধ বন্যা করে গেল, ঠিক আছে।
ঠিক দুধের বন্যা। এবার ফলের রস।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
এতক্ষণ গোপালের ফলের রসের অভিষেক চললো, মৌসুম্বির রসের অভিষেক হলো, বেদানার রসের অভিষেক হলো, দইয়ের হলো, তারপরে এখন হচ্ছে ডাবের জলের অভিষেক। এরপর মাখানো হবে চন্দনের গুঁড়ো। আর চন্দনের গুঁড়ো এভাবে কোলে করে সুন্দরভাবে গোটা গায়ে ঘষে ঘষে লাগানো হয়, যাতে গোপু আজকের দিনে আরও বেশি গ্লো করে। আর এমনিতেই সকাল থেকে আজকে প্রচণ্ড গ্লো করছে, জানি না কেন। আজকে জন্মদিন, ওর স্পেশাল ফিল করার দিন, সেটা ও হয়তো বুঝতে পারছে। আর এখানে জল দিয়ে ভালোভাবে আবার ধুয়ে দেওয়া হচ্ছে। এবারে মধু দিয়ে করা হচ্ছে স্নান। এইবারে গোপুকে আলাদা একটা থালাতে তুলে ভালোভাবে আরেকবার করে জলের অভিষেক করিয়ে দেওয়া হচ্ছে। আর গোপুর ছোট্টটাকে দেখতে পাচ্ছ, ছোটটা কতটা সুন্দর আর কতটা খুশি ও আজকে। এই দেখো কতটা খুশি।
আনছে আনছে।
দুজনের স্নান কমপ্লিট, দুজনের ছোট ছোট প্যান্টু
হ্যাঁ
বৌদি ওই পদ্ম পাপড়ি নিচে থেকে একটা ছিঁড়ে দেন না,
পরে এখানে রেডি। আবার হাসছে দেখো,
না না আছে আছে, ওই দেখো গোলাপ এনেছে, এই তো গোলাপ, এই
না দরকার নেই।
এইটা হাসছে দেখো, ছোটটা ছোটটা হাসি দেখো সবাই।
গোলাপটা কুচি দিয়ে দাও, খুলে খুলে দাও, খুলে দাও।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
এই যে থালা, এর মধ্যে নিয়ে রাখো।
আমি আসছি, এত বড় হাত এরম আসছে
আমাকে তুলেছিস তো ঠিকঠাক করে?
না, তোমাকে তুলিনি, হাত তুলেছি, সবাইকে উঠিয়েছি।
হ্যাঁ আমাকে উঠেছিস? হ্যাঁ হাতটা আসে এবার, কিন্তু এত বড় হাতটা আসছে।
কই না, কই আমাদের মুখটাই নাকি ওর মুখ তুলছে,
মুখটা নেই, খালি তোর মুখ আছে তো, কারো মুখ নেই।
আমাদের নাই।
আমাদের আমি যখন ওর দিকে করবো তখন আমাদের দিকে করবো।
ওটা তো এখন দেখাচ্ছে পাগলকে দেখো।
আচ্ছা এবার ফ্যানটা দাও, ফ্যানটা দাও।
সত্যি বাবা, এদেরকে টুপি পরানো খুব
এখন সবে আরতি হয়েছে, এখন ভোগ রান্না চলবে।
কত টাকা লেখা?
এই আরতির ইয়েটা নাও, নিয়েছো সবাই?
525 টাকা,
হ্যাঁ
এটা তাপটা।
525 টাকা।
তালটা একটা বাটিতে নিয়ে
কি ঘটনা তোমার?
একটু বাবনকে ভিডিও, এই একটু বাবনকে ভিডিও কলিং করলি না?
তুমি এত উতলা কেন? তুমি এত উতলা কেন?
সব হয়ে গেল।
এই মম,
এত উতলা কেন?
তাড়াতাড়ি হয়, দেরি হয়ে গেছে না,
মম, বাবনকে একটু ভিডিও কলিং করে একটু দেখা।
তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ দেখাবো।
হ্যাঁ
এই যে
সাজিয়ে গুজিয়ে বসাক, তারপর দেখা।
হ্যাঁ না করে ব্যবস্থা।
এখন কি হবে, ভোগ রান্না? এখন তালের বড়া হবে, তালের বড়া।
তালটা ধুয়ে দিয়েছিস?
মা 7 দিন 3 দিন আগে থেকে নারকেলের নাড়ু বানিয়ে
তালটা ধুয়ে দে। ধুয়েছে তো তাল।
আরে খোসা ছাড়াবে, ধুয়ে দেবে।
রেখেছে সুন্দর মতন, আমাদেরকে একটাও ছুঁতে দেয়নি, ওকে দেবে বলে, গোপালকে দেবে বলে একটা ছুঁতে দেয়নি। আর এখন এখানে তালের বড়া বানানোর প্রিপারেশন চলবে।
নারকেল কোড়াবে,
নারকেল কোড়ানো অল্প একটু কুড়িয়েছে, আর ওখানে হচ্ছে তাল।
ময়দা। গোপাল জগদীশকে ময়দাটা বের করে দে, ময়ামকে ময়দাটা বের করে দে।
এই যে ওইদিকে ভোগের প্রিপারেশন চলছে, আর এখন আমি ঝটপট বসে পড়েছি গোপুর অঙ্গরাগ করতে। সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। স্নান করার ফলে সব কিছু উঠে গিয়েছে এবং আরও সুন্দরভাবে সাজানোর জন্য আমি এখানে একদম তুলি আর ফেব্রিক নিয়ে বসে পড়েছি। ওকে সুন্দরভাবে চোখ এঁকে দিয়েছি, তিলক করে দিয়েছি। আর এবারে আমি ওকে দেবো গিফট। এবছরে ওর গিফট হচ্ছে ছোট ছোট বালা চাঁদির। তিনটে গোপালের জন্য আমাদের বাড়ির আমি 3 জোড়া বালা এনেছি, আর আমাদের রাধারানীর জন্য একটা মালা এনেছি। এই যে ওরা পরে এবার বসে পড়েছে। এই যে গোপু মহারাজ বসে পড়েছে, এটা হচ্ছে ফাইনাল লুক। আর এই যে ছোট্টটা রেখে গেছে ফুলে একেবারে। ওপরে তাদের হচ্ছে চকলেট রয়েছে ঝোলানো, তারপরে হচ্ছে গিয়ে এখানটাতে মঞ্জুরি রয়েছে সমস্ত কিছু। আর পাশে আরেকটা পুচকু রয়েছে যার দুদিকে দুটো চকলেট ঝুলছে। আর ওনাকে একটুখানি দুলিয়ে দেই আমরা। এই যে দুপুরবেলা সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। বিকেলে ছিল আমার ওপরে ক্লাস। আজকে যেহেতু মঙ্গলবার তাই হাফ ক্লাস করাতে পেরেছি, কারণ 6:30টায় ছিল আরতির সময় আমার। তো সেই জন্য আরতির আগে ভোগটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভোগ দেওয়া হয়েছে, কেক রয়েছে, চকলেট রয়েছে, আমুলের বাটার রয়েছে, এখানে ফ্রুটি রয়েছে, এখানটাতে তালের বড়া রয়েছে, নাড়ু রয়েছে, লাড্ডু রয়েছে, মালপোয়া রয়েছে, মিষ্টি রয়েছে, ছানা রয়েছে, লুচি রয়েছে, তালের পায়েস আছে, এখানে তরকারি আছে, ভাজা আছে 5 রকম, তারপরে এখানে ফল আছে, এখানে সিমইয়ের পায়েস আছে, আর জল আছে। আর ওই যে ছোট্টটাকে বসানো হয়েছে ওখানে, কেন বড়গুলো ওখানে বসেছেন দোলনা খেতে। যাই হোক, এবার আমরা আরতি করব। আরতি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন চলছে ভোগ দেওয়া। বাড়িতে যারা সবাই ছিল প্রত্যেককে ভোগ দেওয়া হচ্ছিল। আর আরতি ওইটুকুনি একদমই হয়নি, অনেকটা আরতি হয়েছিল, তবে আমার ফোনের মেমোরি একদম ফুল হয়ে গিয়েছিলো, তাই এক্সট্রিমলি সরি আমি পুরো ভিডিওটা করতে পারিনি। তো এখন ভোগ দেওয়া চলছে। তো আজকের দিনটা এভাবেই কাটালাম। তোমাদের আজকের ভ্লগটা শুরু থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে একদম ভুলবে না তোমাদের কেমন লাগলো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের জন্য টাটা, টেক লাভ, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক পজিটিভ থেকো।